আমি এই পর্বে আমাদের সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, যিনি বিলসের নির্বাহী পরিচালক এবং শ্রম সংস্কার কমিশনের প্রধান, সুলতান ভাই খুবই পরিচিত সবার, শ্রমিক আন্দোলন বিশেষত দীর্ঘদিন যাবৎ বিলস শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করছে, প্রচুর গবেষণা করেছেন এবং আমি এই পর্বে সুলতান ভাইকে আহ্বান জানাবো তার বক্তব্য আলোচনা করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ মাসরুর ভাই, অনেকদিন পরে দেখলাম আপনাকে। আমি খুব দুঃখিত যে মাঝে মাঝে আমি ক্যামেরাটা বন্ধ করছি, মনে হয় ডিস্টার্ব হয়েছে দর্শকদের, কিন্তু ওই আমার কানেক্টিভিটি একটু মানে উইক, যার জন্য বন্ধ করতে হয়েছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এই গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্ককে। আমি আসলে জানতামই না যে এরকম একটা নামের নেটওয়ার্ক আছে, থাকলে অনেক আগে নিজে উৎসাহ হয়ে মানে হয়তো বিভিন্ন ওয়েবে যোগদান করতাম। যে শ্রম ইস্যুটাকে এবং একদম খুব সুনির্দিষ্টভাবে শ্রম আইনকে আপনারা বাছাই করেছেন, নির্দিষ্ট করেছেন আলোচনার জন্য। সাধারণত শ্রমিকদের নিয়ে কাজ করে এর বাইরে গিয়ে বাংলাদেশে এখন খুব বেশি মানুষ কিন্তু শ্রম আইন বা শ্রম নিয়ে মাথা ঘামায় না। আপনি যদি শ্রম আদালতের বাইরে আমাদের যারা অ্যাডভোকেট আছে তাদেরকেও জিজ্ঞেস করেন, তারা খুব বেশি বলতে পারবে না শ্রম আইন নিয়ে। দলগুলো আমার মনে হয় না ওইরকম কেউ শ্রম ইস্যু নিয়ে মাথা ঘামায়। সুতরাং সেক্ষেত্রে একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য আপনার, এবং আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি যে জন্য যেটা করেছেন এবং আমাদেরকে যুক্ত করেছেন। শামীম ইমাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, খুব চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন। কাগজটা আমি পেলে আমাদের গবেষণায় কাজে লাগবে পরবর্তীতে, এবং কমিশনের রিপোর্ট প্রদানের ক্ষেত্রেও আমাদের এটা কাজে লাগবে। আমরা একদিন আমন্ত্রণ জানাবো কমিশন থেকে সবাইকে কথা বলার জন্য। আমি মৌসুমী আপাকে এবং তার যে তিনি শুধুমাত্র আইনজীবী হিসেবে না, তার একটা কমিটমেন্টই আছে এই শ্রমিকদের অধিকার নিয়ে। তিনি যেভাবে বলতেছিলেন যে আপোষের ব্যাপারটা বা অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের ব্যাপারটা, সুতরাং সব মিলিয়ে একটা ভালো আবহাওয়া তৈরি হলো আমাদের এখানে। আমি কিন্তু যাতে কোনো প্রকার আবার একই কথা না বলা হয় এই জন্য আইনের ব্যাপারটা একদম বাদই দিতে চাচ্ছি আমি। আমাদের যে তিনজন, আশিক ভাই নিজে একদম মাঠ পর্যায় থেকে শুরু করে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে তিনি শ্রম আইন এবং শ্রম স্বার্থ নিয়ে কাজ করে, কমিশনের মেম্বার, মৌসুমী আপা, শামীমা, সবাই, শামীম ভাই। আমি বলবো যে আসলে আইনটার যে সীমাবদ্ধতা, এটা কিন্তু শামীম ইমাম সাহেবের প্রস্তাবনায় এসেছে এবং শারমিন সুলতানা আপা বলেছেন যে আমাদের আইনের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে আইন থেকে প্রায় 90% মানুষ বাদ, শ্রমিক। সুতরাং এই 10% শ্রমিকের নিয়েই কিন্তু সংশোধন প্রক্রিয়া টক্রিয়া যা হয় সেটা হয়। আবার এই 10% শ্রমিক যে আইনের সুরক্ষায়, তাদের ওই প্রয়োগ এবং তারা নিজেরা এই সুরক্ষা দাবি করার যে প্রক্রিয়াটা, এটা যে কত অসহায়, এটা শারমিন আপা বলেছে যে ৩ মাসের মজুরির জন্য হয়তো ৩ বছর ঘুরতে হচ্ছে, হয়তো এই জন্য শ্রমিক আসতেছেই না অনেক সময়, বা আপোষ করার সময় বিচারক নিজেই বলে দিচ্ছে যে তুমি যেটুক পাও সেটুই নিয়ে নাও। তার মানে অসহায়ত্বটা কিন্তু ফুটে উঠেছে সবার আলোচনায়। এখন আইনটা হবে কেন? আইন তো করা হয় প্রথমত সুরক্ষা দেওয়ার জন্য, আর শ্রম আইনের আরেকটা বড় কারণ হচ্ছে যেন শ্রমক্ষেত্রে যেন ভারসাম্যটা তৈরি হয় মালিক এবং শ্রমিকের। আর ভারসাম্য তৈরি হওয়ার জন্য পুঁজির বিপরীতে শ্রমিককে সংগঠিত হওয়ার অধিকার দেওয়া হয়। এটি কিন্তু শ্রম আইনের একটা মানে বড় উদ্দেশ্য, যে উদ্দেশ্যটা আমাদের শ্রম আইনে লেখা নাই। অন্যান্য দেশে দেখবেন বহু শ্রম আইনে লেখা থাকে, আমাদের এক লাইনে লেখা আছে একটু, কিন্তু একটা যে কেন এই আইনটা প্রয়োগ হলো, কেন আইনটা সরকার বা জাতীয় সংসদ নিল, সেটা ওভাবে কিন্তু লিখিত নেই। এটা একটা বড় গ্যাপ, যে আমরা মনেই করতেছি যে আইন শ্রমিককে কিছু তার পাওনা সম্পর্কে, তার এন্টাইটেলমেন্ট সম্পর্কে কিছু বলেছে, এবং না পেলে কি হবে, সে কোথায় কোথায় যেতে পারবে সেটা বলেছে। এবং সংগঠিত হওয়ার যে ক্ষেত্রটা, অর্থাৎ তাকে ক্ষমতায়ন করে ভারসাম্য তৈরি করা শিল্পে এবং সমাজে, এখানে কিন্তু প্রচুর বাধা দেখবেন। ওই চ্যাপ্টারে গেলে দেখবেন যে 10% বা 15% এটা করতে পারে, তাদেরকে প্রচুর ঘাট পেরিয়ে তারপরে এই সংগঠনটা করতে হয়। এবং এখানেই হচ্ছে এই শ্রম আইনের সবচেয়ে দ্বিতীয় দুর্বলতা। প্রথম দুর্বলতা, এই আইনটা বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষকে একত্র করতেছে না, তাদের সুরক্ষা তো দিচ্ছে না। এই সুরক্ষা না দেওয়ার চাইতে মারাত্মক হচ্ছে তারা নিজেরা মনে করতেছে না যে এই আইন সংশোধনের সাথে, এই আইনের ব্যত্যয়ের সাথে, এই আইনের ঘাটতির সাথে আমরা সবাই জড়িত। তারা ধরেই নিচ্ছে যে এই আইনটা, বাংলাদেশে কি আইন আছে কি বিচার আছে আমার কিছু যায় আসে না। মানে নির্মাণ শ্রমিক বলেন অথবা গৃহ শ্রমিক বলেন, কৃষি শ্রমিক, খামার শ্রমিক, হ্যাঁ। সুতরাং এখানেই হচ্ছে প্রথম শ্রমিকদেরকে দুর্বল করে ফেলানো হচ্ছে, শ্রমিক এবং শ্রমিক আন্দোলনকে এবং শ্রমিককে। এখানে হাত দিতে হবে প্রথম। এবং এই হাত দেওয়ার যতগুলো ব্যবস্থা আছে তার মধ্যে একটা হচ্ছে আইনের একদম যে মৌলিক সুরক্ষাগুলো, সেগুলো সবাইকে যেন নিয়ে আসা যায়। কাজটা জটিল না, কাজটাকে এমনভাবে উত্থাপন করা হয়েছে গত মানে দশকের পর দশক যে মনে হয় এটা পারবো না। আমি 1993 সালে প্রথম, এই 94 সালে শ্রম আইন কমিশন রিপোর্ট দেয় অনেকগুলো, আমাদের 47টা আইনকে একত্র করে এই 2006 করার জন্য। তারপরে 2003-এ রিভিউ হয়, 2003-এ রিভিউতে আমি যুক্ত ছিলাম। আমি দেখেছি একদম আমাদের ওই সচিব থেকে শুরু করে মন্ত্রী, আমাদের মালিক, কখনো কখনো আমরা নিজেরাই আমাদের মনোজগতে একটা আপনার বন্ধাত্ম তৈরি করে ফেলি যে অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদেরকে এখানে নিয়ে আসা যাবে না, তারা কিভাবে কোর্টে যাবে, তারা কিভাবে দর কষাকষি করবে, কার সাথে করবে, এখান থেকে প্রথম বেরিয়ে আসা দরকার। কমিশনের দায়িত্ব পাওয়ার পরে আমরা মনে করেছি যে আমরা বার কাউন্সিলের সাথে বসবো, লেবার বার কাউন্সিলের সাথে, কিন্তু এই নেটওয়ার্ক থেকে আয়োজনটা করেছেন। এই আপনাদের এই নেটওয়ার্ক থেকে যে ওয়েব সিরিজগুলো হয় সেখানে এই আলোচনাগুলো নিয়ে আসা দরকার। এটা কিন্তু শুধু সুরক্ষার অভাব তৈরি করতেছেন, আমি যেটা বলেছি আমি আবার রিপিট করতে চাই, এটা বাংলাদেশের ৮ কোটি শ্রমজীবী মানুষকে বিচ্ছিন্ন করে ফেলতেছে, একদল শ্রম আইনের আওতায়, একদল শ্রম আইনের বাইরে। হ্যাঁ, এই যে বিচ্ছিন্নতা, এই বিচ্ছিন্নতা আমাদের সমস্ত আন্দোলনকে দুর্বল করতেছে। আজকে যদি আইন সংশোধনের কোন আন্দোলন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ করে বা জাতীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন গুলো করে, এখানে কিন্তু শ্রমিকদের ৮৫% শ্রমিকদের কোনো আগ্রহ নেই, কারণ তারা জানে যে তাদেরকে যায় আসে না। আজকে যে মজুরির আন্দোলন, যদি আন্দোলন অথবা একটা গণতান্ত্রিক শ্রমিক ব্যবস্থা, শ্রম ব্যবস্থা, হ্যাঁ, এর আন্দোলন যদি হয়, সেখানে কিন্তু বাংলাদেশের সমস্ত শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করে না। তো এটা হচ্ছে একটা বড় দুর্বলতা আমি মনে করি। যে দুর্বলতাগুলো অন্য তিনজন আলোচনা করেছে সেগুলো তো আছেই, তার বাইরে আমি আলোচনা করতেছি যাতে আমাদের নতুন করে রিপিট না করতে হয়। এখন এ থেকে আরেকটা হচ্ছে কি যে এটা যার জন্য হচ্ছে কি আমাদের ক্ষমতায়ন হচ্ছে না। আপনি দেখবেন খুব অদ্ভুত একটা ব্যাপার যে একই শিল্পে, এমনকি আইনের আওতায় আছে, একই শিল্পে যখন আসলেই আন্দোলন হয় তখন কিন্তু নারায়ণগঞ্জে কোনো কিছু হয় না, আবার নারায়ণগঞ্জে যখন হয় তখন কোনো সংহতি মিছিলও হয় না আপনার চট্টগ্রামে। তো এটা আরেকটা বড় আপনার আমাদের দুর্বল দিক তৈরি হয়েছে বাংলাদেশে, এবং সেটাও কিন্তু এই আইনগুলোর দুর্বলতার জন্য। কারণ এই আইনে এবং আমাদের আন্দোলনের যে আপনার নেটওয়ার্কিংটা, সম্পৃক্ততা, সবাইকে সম্পৃক্ত করে সংগতির যে চেতনাটা, এখানে একটা বড় ঘাটতি রয়ে গেছে। এবং এই ঘাটতিটা কেন আসতেছে, এটার কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে একটা হচ্ছে যে এই সার্বজনীনতা। আমাদের কোনো সার্বজনীন মজুরি কাঠামো নেই যাকে সবাই তার মজুরির একটা ভিত্তি হিসেবে ধরতে পারে, এক এক সেক্টরের জন্য এক একটা মজুরি। হ্যাঁ, সুতরাং ট্যানারি যখন আন্দোলন করে মজুরি বৃদ্ধির জন্য, নির্মাণ তখন ওটাকে তার নিজের মনে করে না। নির্মাণ যখন আন্দোলন করে মজুরি বৃদ্ধির জন্য, তখন গার্মেন্টস ওটাকে নিজের মনে করে না। আমি জানি না আমি বুঝাতে পারতেছি না। এই যে বিভিন্নভাবে এই আইনটা, শ্রম আইনটা শ্রমিকদেরকে বিচ্ছিন্ন রাখতেছে, আন্দোলনগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং নিষ্ক্রিয় থাকতেছে অনেক ক্ষেত্রে। ঠিক ওই নিরাপদ কাজের ক্ষেত্রে দেখবেন যখন হাশেম ফুড ফ্যাক্টরি পুড়ে যায় তখন কিন্তু বরিশালে কেউ কোনো আন্দোলন করে না, নারায়ণগঞ্জে। আবার বরিশালের জেলেরা যখন এক একজন উপজেলা চেয়ারম্যান আপনার উপজেলা অফিসার যখন রাত্রে বের হয়, বের হয়ে জালগুলো পুড়ে দেয় জেলেদের, ওই নিষিদ্ধ সময় মাছ ধরার জন্য মাত্র 20 কেজি চাল দেওয়ার বিনিময়, তখন কিন্তু আপনার কক্সবাজারের জেলেরা আন্দোলন করে। এটা আমি মনে করি যে আমাদের প্রথম অ্যাড্রেস হওয়া দরকার। প্রথম হচ্ছে সবাইকে কিভাবে আমরা একটা ন্যূনতম মানদণ্ড, ন্যূনতম সুরক্ষা, ন্যূনতম চেতনার মধ্যে নিয়ে আসবো যে শ্রমজীবীদের জন্য যেখানেই যা ঘটে এটা সবার। এটা আমাদের এখন একটা বড় চ্যালেঞ্জ এবং এটি নিয়ে আমাদের সবাইকে আলোচনা করতে হবে। এই যে ঘুরে ফিরে আমরা শ্রম আইন 2006-এর মধ্যেই বিশ্লেষণের মধ্যে সীমাবদ্ধ থাকি, এটা একটা সুযোগ করে দেয় আমাদের দুই পক্ষকে, মালিককে এবং সরকারকে। এটা নিয়ে আলোচনায় ব্যস্ত রাখে আমাদেরকে সবসময়। যতগুলো কমিটি হবে দেখবেন এবং যতগুলো আন্তর্জাতিক চাপ দেখবেন, আইএলও টাইলো সবকিছু কিন্তু এটাকে কি করবেন সেটা বলে, কিন্তু অন্যদের কি হবে সেটা বলেন। সুতরাং আমরা ওই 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 চক্রের মধ্যে ঘুরতেছি। আমি বলতেছি না যে এখানে সংশোধন দরকার নেই, সংশোধন দরকার, কিন্তু এর সংশোধন দরকার এর সুরক্ষার আওতায়, কভারেজে। এর সংশোধন দরকার, যেটা মৌসুমী আপা বলেছেন এবং শামীম সাহেব বলেছেন, শাস্তি। আজকে রানা প্লাজার ঘটনার পরে বাংলাদেশে শ্রম ভবন দোতলা ছিল, সেটা 19 তলা হয়েছে। আমার এখন অফিস দিয়েছে শ্রম ভবনে, আমি অনেক প্রথম গেলাম কালকে, না দ্বিতীয়বার, হ্যাঁ, 19 তলা হয়েছে। কিন্তু রানা প্লাজার কারণে কিন্তু আপনার ক্ষতিপূরণ এক টাকাও বাড়েনি। মৌসুমী আপা ভুল করলে আমাকেই করেন, ক্ষতিপূরণ কিন্তু ওইটাই রয়ে গেছে শ্রমিক মৃত্যুর জন্য। শ্রমিকের মৃত্যুর জন্য শাস্তির পরিমাণও কিন্তু ওইটাই রয়ে গেছে। আমরা বলি না যে কেউ শাস্তি পাবে, কিন্তু যাতে কেউ শাস্তি না পায় এই জন্যই শাস্তি বাড়ানো দরকার। আইন কঠোর হওয়া দরকার এই জন্য যাতে ওই আইনের মাধ্যমে কেউ কঠোরভাবে শাস্তি না পায়, কারণ কঠোর হলে সে মানবে। এটা একটা উদাহরণ দিলাম আমি আর কি। সুতরাং আমাদেরকে অনেক দূর এগোতে হবে এবং একটু বাইরে চিন্তা করতে হবে, ওই ঘুরপাকের মধ্যে আমাদের থাকা যাবে না। আমি প্রশ্নগুলো দেখতেছি, যারা প্রশ্ন করতেছেন, আমি প্রশ্নগুলো পেলে অবশ্যই সেগুলো আমরা চেষ্টা করব বলতে এবং কমিশনের প্রতিবেদন আনতে। কতদূর পারবো আমি জানি না। হ্যাঁ, এটির বাইরে আমি যদি যাই তাহলে আমি বলবো যে আমি খুব সংক্ষিপ্ত করব, কারণ আমি 10টা 16 বাজে, 10:30 আপনাদের শেষ করার কথা। এখন এটাকে কি আলাদাভাবে বিবেচনা করা যাবে কিনা? হ্যাঁ, সংকটটা কিন্তু আরো গভীরে। শ্রমিক আন্দোলনটা যেমন সংহতি থেকে সরে এসেছে, এটা একটা পিসমিল আন্দোলনে রূপান্তরিত হয়েছে, ঠিক তেমনি আমাদের সমস্ত চেতনার জগৎটা প্রয়োজন ভিত্তিক বা দাবি ভিত্তিক আন্দোলনে রূপান্তরিত হয়েছে। আমাদের যখন যারা দাবির সামনে আসছে, শ্রমিক আন্দোলন দাবি ভিত্তিক, কিন্তু দাবির পিছনে 60-এর দশকে, 90-এর দশক থেকে 60 থেকে শুরু করে 90-এর দশক পর্যন্ত আমাদের যে একটা আপনার শ্রেণী চেতনা ছিল, আমি এখানে বলতেছি না যে ট্রেড ইউনিয়ন আন্দোলন একদম বিপ্লবী একটা আন্দোলন হবে, কিন্তু যে আমার যে নিজেদের মধ্যে ঐক্যের একটা ব্যবস্থা ছিল বা চেতনা ছিল, আমাদের আপনার অর্থনৈতিক দাবির বাইরেও যে কিছু অধিকার ভিত্তিক যে আপনার একটা চেতনা ছিল, সেখান থেকে কিন্তু সরে যাচ্ছি আমরা ধীরে ধীরে ধীরে। এবং এটা চলে যেতে যেতে এখন এমন হয়েছে আমাদেরকে বকেয়া মজুরির জন্য রাস্তা বন্ধ করতে হচ্ছে, আমাদেরকে ওই হাজিরা বোনাসের জন্য রাস্তা বন্ধ করতে হচ্ছে। কিন্তু আমরা কিন্তু সামগ্রিকভাবে ট্রেড ইউনিয়ন অধিকার, আপনি যদি গত 20 বছর, গত 2 বছরের আন্দোলনের একটা দাবিনামাগুলো যদি আমরা বিশ্লেষণ করি, সেখানে কিন্তু আপনার এই সামগ্রিক বা সার্বজনীন দাবিগুলো নিয়ে কিন্তু খুব বেশি আমাদের দাবিনামা নেই। তো এই বিচ্ছিন্নতা, এই যে আপনার শুধুমাত্র প্রয়োজন ভিত্তিক আপনার একটা হঠাৎ হঠাৎ গড়ে ওঠা ছোট ছোট আন্দোলন, যারা সম্পৃক্ততা বা সঙ্গতির অভাব, হ্যাঁ, এবং সর্বোপরি জাতীয়ভাবে রাজনৈতিক দলগুলোর শ্রমিকজীবী মানুষের প্রতি ব্যাপার, তাদের যে কর্মসূচির যে ঘাটতি, এটা আমাদের আসলে শ্রমিক আন্দোলনকেই এক ধরনের শুধুমাত্র শ্রমিক আন্দোলনে পরিণত করেছে, শুধুমাত্র শ্রমিকদের দাবি দেওয়া ভিত্তিক আন্দোলনে। এটা কিন্তু শুধু আমরা ঠিক করতে পারবো না, শুধুমাত্র আশিক ভাইরা ঠিক করতে পারবো না, শামীম ভাইরা। এটা কিন্তু বাংলাদেশ যারা শ্রমজীবী মানুষের রাজনীতির কথা বলে বা গণতান্ত্রিক রাজনীতির কথা বলে, আমি আলোচনাটা এই জন্য আনতেছি শেষে, যেহেতু আপনাদের নেটওয়ার্কটা হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার নেটওয়ার্ক। এই গণতান্ত্রিক বাংলাদেশ মানে শুধু নির্বাচন ভিত্তিক মধ্যবিত্তের অথবা নাগরিক কেন্দ্রিক আপনার বাংলাদেশ হলে হবে না। আমাদের এখন প্রচুর নাগরিক, প্রচুর রাজনৈতিক দলের নামও সব নাগরিক কেন্দ্র, নাগরিক ঐক্য, নাগরিক মঞ্চ কি যেন, হ্যাঁ, তার মানে আমরা মনে হয় ভুলে যাচ্ছি যে বাংলাদেশের নগরের বাইরেও দেশ আছে। আমি কারো ছোট করতেছি না কাউকে, বা সমালোচনা করতেছি না। এদের অর্থাৎ ব্যাপারটা রাজনৈতিক কিন্তু, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত জাতীয় পর্যায়ে একটা রাজনৈতিক আবহাওয়া বিরাজমান থাকবে না থাকবে, যেখানে একটি বেসিক ইউনিয়ন বা অঞ্চলের শ্রমিকরাও সাহসী হবে যে আমি যদি আন্দোলন করি আমার ন্যায্য দাবির জন্য, আমার অধিকারের জন্য, তাহলে আমাকে রক্ষা করার জন্য অন্যরা আসবে বা আমার পক্ষে অন্যরা সমর্থন যোগাবে, জাতীয়ভাবে আমি একটা সমর্থন পাবো। এরকম যদি একটা আপনার আবহ তৈরি না করা যায়, পরিবেশ তৈরি, রাজনৈতিক পরিবেশ যদি তৈরি না করা যায়, যেখানে প্রতিটা ব্যক্তি শ্রমিক, বিচ্ছিন্ন শ্রমিক, সংগঠিত শ্রমিক সাহসী হয়ে উঠবে, ততক্ষণ পর্যন্ত আমরা পরিবর্তনটা করতে পারবো না। এবং এই জন্য অবশ্যই আমাদের শুরু করতে হবে শ্রম আইনের পরিবর্তন দিয়ে, সংগঠন দিয়ে। এই সাহসী করার জন্যই কিন্তু আপনাদের এই প্রক্রিয়াটা আমি মনে করি আজকের যে আলোচনা সুনির্দিষ্টভাবে হয়েছে, এর পাশাপাশি যখন আপনারা রাজনৈতিক আলোচনাগুলো আনবেন, আমি আশা করব তখন এই বিষয়গুলো যেন আসে। আমি খুব বেশি জানি না আপনাদের সম্পর্কে, মাত্রই শুনেছি, ভবিষ্যতে সুযোগ পেলে আমি কি করবো। যে প্রশ্নগুলো আসছে যে কিভাবে এই গ্যাপগুলো অ্যাড্রেস করবে, এগুলো নিয়ে আমরা ভাবছি, আলোচনা করছি, সবার কাছে মতামত নিচ্ছি। তবে আমি মনে করি এই গ্যাপগুলো পূরণ করা সম্ভব। আমি অসম্ভব মনে করি না। এই আমরা পারবো না এখান থেকে আমরা শুরু করতে চাই না। আমরা কমিশনের আশিক ভাই এখানে আছে, আমরা কমিশন মনেই করেছি, আমরা ধরে নেব আমরা পারবো, তারপর কতদূর যেতে পারবো সেখানে ওইখান থেকে কারা আবার এগিয়ে নিবে সেটা পরের ব্যাপার। ধন্যবাদ সবাইকে, আবার কৃতজ্ঞতা।
এই পর্বে আমি সুলতান ভাইকে যে সংস্কার কমিশনের প্রধান হিসেবে আপনি যদি মানে একটা হচ্ছে যে কতটুকু ডিসক্লোজ করা যাবে সেটা আমি জানি না, যদি বলার মতো কিছু থাকে শ্রম সংস্কার কমিশনের প্রধান হিসেবে আপনি আমাদের শোনাতে পারেন, বলতে পারেন।
ধন্যবাদ। খুব সংক্ষেপে, যেহেতু আপনার নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, মৌসুমী আপা যারা বলেছেন, প্রথম হচ্ছে আমরা যেগুলো ঠিক করেছি যে আমরা আপনার প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক সকল শ্রমিকের জন্য ন্যূনতম কিছু যে মৌলিক যে অধিকারগুলো আছে সেগুলো নিশ্চিত করার জন্য যতখানি সুপারিশ দেওয়া যায় দেবো আমরা, এবং সেটা যাতে আইন দ্বারা নিশ্চিত হয়, বাস্তবায়ন প্রক্রিয়া থাকে এবং পার্টিসিপেশন, শ্রমিক যাতে সংগঠিত হয়ে নিজেরা নিজেদের কাজটা করতে পারে এবং রিড্রেসাল ব্যবস্থাটা থাকে, সেটা কোর্টে গিয়ে হোক অথবা কোর্টের বাইরে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে যেভাবেই হোক বা সালিসির মাধ্যমে হোক। আর সার্বজনীন আমরা দুটো ক্ষেত্রে আমরা সার্বজনীন ভিত্তিক মজুরি এবং আপনার সামাজিক নিরাপত্তা, এই কয়টা ব্যাপারে আমরা মনে করতেছি যে আমরা মৌলিক সুপারিশগুলো রাখবো এবং এখানে আমরা কোনো ছাড় দেবো না। আশিক ভাই বলেছেন যে এখানে এখন মালিকদেরও প্রতিনিধি আসবে, কিন্তু ম্যান্ডেট হচ্ছে শ্রমিক অধিকার ও কল্যাণ আপনার এই সংস্কার কমিশনের আইএলওর ইসের কারণে, এবং আমরা মনে করি দ্বিপাক্ষিক হলে ভালো, সবাই মিলে করলে এটা একটা আলাদা আপনার ভ্যালু হবে, গ্রহণযোগ্যতা আসবে। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা যেটা নিব সবার কাছ থেকে মতামতটা নেব, যদিও সময় কম, কিন্তু আমরা যেটা ক্যালেন্ডার করেছি তাতে যত বেশি সংখ্যক লোকের কাছে মতামত নেওয়া যায় তিন ভাবে। একটা হচ্ছে যেমন লেবার কোর্ট বার অ্যাসোসিয়েশনকে আমরা অনুরোধ করব তারা যেন একদিনের একটা কর্মশালা করে একটা সম্মিলিত সুপারিশ দেয়। আমাদের তো আমরা একটা আলোচনা করবোই তাদের সাথে, হয়তো 2 ঘন্টা 4 ঘন্টা, কিন্তু তার বাইরেও তারা যেন একটা আনুষ্ঠানিকভাবে সুপারিশ দেয় ট্রেড ইউনিয়ন সংগঠনগুলোর সাথে। আর প্রান্তিক জনগোষ্ঠীর সাথে একটু বসতে চাচ্ছি আমরা, যে স্যানিটেশন ওয়ার্কার, গৃহশ্রমিক, গ্রামীণ শ্রমিক, কারণ আমাদের জাতীয়ভাবে আমাদের মনোজগতে এখনো কিন্তু শ্রমিক অধিকার, মর্যাদা, শ্রমিকদের সুরক্ষার ব্যাপারটা এখনো ফর্মাল সেক্টরে সীমাবদ্ধ। আবার ফর্মাল সেক্টরের মধ্যেও ইনফর্মাল সেক্টর চলে আসছে অনেক, আউটসোর্সিং তো আছেই। আপনার আমাদের শিক্ষিত যে আপনার যুবগোষ্ঠী, তারা দেখবেন যারা একটু জুনিয়র অফিসার, প্রফেশনাল টিচার, তারাও নিজেদেরকে শ্রমিক মনে করে না, শ্রম আইনের আওতাভুক্ত মনে করে না। হ্যাঁ, সাংবাদিক, তা এদেরকে অর্থাৎ যতখানি অন্তর্ভুক্তিমূলক করা যায়, যতখানি সার্বজনীন করা যায় এবং বৈষম্যহীন করা যায়, আমরা নীতি হিসাবেই এই 2-3টা নিয়েছি: সার্বজনীন করা, বৈষম্যহীন করা এবং ক্ষমতায়ন করা, যাতে আমাদের এই মানে সবকিছু শ্রমিকদের ব্যাপারে অন্যরা কথা বলবে সবসময় তা না, শ্রমিক তার ট্রেড ইউনিয়নের মাধ্যমে যেন কথাটা বলতে পারে। এই আর সবসময় আমরা ওপেন করবো, আমরা ওয়েবসাইট তৈরি হবে। সবাই আমি অনুরোধ করবো আপনাদের এখানে যারা যোগদান করেছে তারা তাদের সুপারিশগুলো যেন দেয় অনলাইনে অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও দিতে পারে, যেভাবেই দেয়, এটি আমার অনুরোধ থাকবে। আমি আর তাত্ত্বিক আলোচনায় গেলাম না শেষের 2 মিনিটে। ধন্যবাদ সবাইকে। আমি এরপরে আপনাদের ওয়েবসাইটগুলো যেগুলো হবে, ওয়েবিনার গুলো যদি জানি হয়তো যোগদান করার চেষ্টা করব।